শীতকাল আসলেই কিন্তু আমাদের কোথাও না কোথাও ঘুরতে যেতে মন হয়, আর তার ভেতরে তো আছে নানান ধরনের খাওয়া দাওয়া। আর শীতকাল মানেই তো খেজুরের গুড়, নলেন গুড়ের মিষ্টি আর বিভিন্ন রকমের পিঠে পুলি। তো চলুন, আমিও আজকে নিয়ে চলে এসেছি দু রকমের পিঠে। আজকে বানাবো পুলি পিঠে আর পাটিসাপটা পিঠে। হয়তো স্টেপ বাই স্টেপ রেসিপিটা হবে না, কিন্তু আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে কিন্তু আমি নারকেল ছাড়াতে বসে পড়েছি, আর এটা হচ্ছে আমার বাপের বাড়িতে। আমি এসেছি বাপের বাড়িতে, অবশ্যই আপনারা কিন্তু আগের ব্লগে দেখেছেন। তো নারকেলটা পরিষ্কার করে এখন আমি ফাটিয়ে নিচ্ছি। ছোটোবেলা থেকেই দেখে এসেছি নারকেল ফাটানোর পরে কিন্তু নারকেলের ভেতরে এরকমভাবে দুটো কোপ দিয়ে নেয়। তো কেন আমি সেটা বলতে পারবো না, ছোটোবেলা থেকে দেখে এসেছি, ওই জন্য আমিও করে নিলাম। এবার নারকেলগুলো আমি এখানে কুড়িয়ে নিচ্ছি। আর পিঠে পুলি কিন্তু অনেকে অনেক রকমভাবে বানায়, তো আমি কিন্তু একদম আমার মতো করে বানাচ্ছি আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। নারকেল কোড়া হয়ে গেছে, এবার আমি বসিয়ে দিয়েছি দুধ গরম করতে। তো দুধ গরম কিন্তু এখানে ভালোভাবেই হয়ে গেছে। এবার আমি এরকম প্যাকেটের দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিলে কিন্তু নারকেলের যে পুরটা সেটা খুব সুন্দর একটা স্বাদ হয়। এবার আমি দেবো এর ভেতরে গুড়ের পাটালি। আর পাটালিগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে এরকম গুঁড়ো করে নিয়েছি। আর পিঠে পুলি বানাবো, গুড় দেবো না তাহলে কি হয়? আর গুড় দিলে কিন্তু পিঠেটা খুব সুন্দরভাবে জমে। আমি কিন্তু কিছুটা পাটালি রেখে দিয়েছি, আমি আস্তে আস্তে পরে আবার দেব। এবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে কিন্তু গুড়গুলোকে গলিয়ে নিতে হবে। আর বারে বারে নাড়াচাড়া করতে হবে, নাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন। তো সমস্ত কিছু কিন্তু খুব সুন্দরভাবে জাল হয়ে গেছে। এবার আমি কুড়িয়ে রাখা নারকেলগুলো অল্প অল্প করে দিয়ে দেব। তো এখানে নারকেলগুলো দেওয়ার পরে দেখুন দুধটা কিন্তু একদম শুকিয়ে গেছে। তো একটুখানি জাল হওয়ার পরে কিন্তু নারকেলের থেকেও অনেকটা জল বেরোবে, অনেকটাই আবার জল হয়ে যাবে। তো এই তো দেখুন, প্রথমে মনে হচ্ছিল না যে দুধটা একদম টেনে নিয়েছে, একটু জাল হওয়ার পরেই দেখুন নারকেল থেকে কতটা জল বেরিয়েছে। তো এবার আস্তে আস্তে নাড়াচাড়া করে এই জলগুলোকে একটু শুকিয়ে নেব। তো পুরটা কিন্তু এখানে একদম পুরোপুরিভাবে রেডি। আপনারা ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তো এখানে আমি চালের গুঁড়ির ডোটাও বানিয়ে নিয়েছি। আর আমি ডোটা বানিয়েছি একটু চিনি, নুন, জলটা ভালো করে গরম করে তারপরে ডোটা বানিয়েছি। তো এখানে দেখুন আমি কুলি পিঠেও বানিয়ে নিয়েছি। তো আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো কি করে বানিয়েছি। তো অনেক রকমভাবেই বানানো যায়। তো এখানে আমি একরকমভাবে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি একটু রুটির মতো করে বেলে নিয়েছি, তারপর এরকম একটা বাটির সাহায্যে কেটে নিচ্ছি।
তো বাটি দিয়ে কেটে নিলে দেখুন এইরকমভাবে একটা শেপ তৈরি হয়ে যাবে। তো এরপর এর ভেতরে আমি নারকেলের পুরটা দিয়ে দেব। তো আমি কিন্তু সচরাচর এরকমভাবে বানাই না, আমি কিন্তু অন্যরকম পদ্ধতিতে বানাই। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এরকমভাবে কিন্তু আপনারা পিঠেটা বানাতে পারেন। যারা একদমই পারে না তারা কিন্তু এরকমভাবে ট্রাই করতেই পারেন। তো আমি কিন্তু খুব সুন্দরভাবে এরকম চেপে চেপে মুখটাকে আটকে নিয়েছি। তো এইবার আমি একটা ডিজাইন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেকে কিন্তু অনেক রকম ডিজাইন করে, তো আমি যেভাবে বানাই সব সময় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এইরকমভাবে পিঠে বানানো কিন্তু আমি সম্পূর্ণ আমার মায়ের থেকেই শিখেছি। আমার মা কিন্তু এরকমভাবে ডিজাইন করে। নকশাটা করার পরে দেখুন পিঠেটা কত সুন্দর লাগছে। এইবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি সব সময় কেমনভাবে বানাই। তো আমার কাছে কিন্তু এটাই সবথেকে সহজ মনে হয়। তো আমি কিন্তু একটা ডো নিয়ে নিয়েছি এখানে, নিয়ে হাতের সাহায্যে এরকম আস্তে আস্তে গোল একটা বাটির মতো শেপ নিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এরকম একটা বাটির মতো শেপ করে নিয়েছি। এবার আমি নারকেলের পুরটা ভিতরে দিয়ে দিয়ে মুখটা খুব সুন্দরভাবে আটকে নেব। আমার কাছে কিন্তু এটাই সবথেকে সহজ মনে হয়, না কোনো বেলার ঝামেলা আছে না কোনো কিছু। তো একদম গোল একটা ডোকে এরকমভাবে বাটির মতো শেপ দিলেই, তারপরে একটু নকশা করে নিলেই পিঠে তৈরি। মাকে যখন আমি দেখতাম নকশা করতো, আমি কিন্তু অনেকবার চেষ্টা করেছি। আমার কিন্তু প্রথমবারে এরকম নকশা হয়নি। আমি অনেকবার চেষ্টা করতে করতে তারপরে এই নকশাটা আমি করতে শিখেছি। তো দেখুন পিঠেটা কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। তো আপনারা কে কোন রকমভাবে পিঠেটা তৈরি করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর আজকে পিঠে কিন্তু আমি আর আমার বোনই বানাচ্ছিলাম। বোন এখানে আমাকে হেল্প করছে। আর এখানে দেখুন অনেকগুলোই আমি পুলি পিঠে বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার ছেলে দেখুন একটা ব্ল্যাঙ্কেট নিয়ে আমাদের পাশেই শুয়ে শুয়ে খাবার খাচ্ছে। তো চলুন এবার আমি আপনাদেরকে কিন্তু খুব একটা মজার পিঠে বানানো দেখাচ্ছি। তো এটা কিন্তু আমরা মজা করেই বানাতাম, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো সেটাই বানাচ্ছি। একটা ডো এরকমভাবে করে নিয়েছি। তো এরপর এর ভেতরে আমি দিয়ে দেব যে পাটালি গুড়, সেই পাটালি গুড়টা আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। পাটালি গুড়টা এর ভেতরে দিয়ে মুখটা খুব সুন্দরভাবে বন্ধ করে এরকম গলি রেখে দেব। তো এটা যখন রান্না হবে পিঠেটা, তখন পাটালি গুড়টা ভেতরে একদম গলে যাবে আর গুড় হয়ে যাবে।
তো এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো আপনারা কে কে এই পিঠেটা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর পিঠে বানাতে গেলে কে কে এরকম করে থাকেন অবশ্যই জানাবেন। আমরা কিন্তু ছোটোবেলায় এই সমস্ত কাজগুলো ভীষণ করেছি, যেরকম শিল নোড়া পুতুল অনেক রকম জিনিস বানিয়েছি। তো বোন এখানে দেখুন খুব সুন্দরভাবে শিল নোড়া করছে, এখানে ডিজাইনও করছে, এখানে নোড়াটাকেও ডিজাইন করছে। তো এরকম কিন্তু মজার মজার জিনিস আমরা ছোটোবেলাতে অনেক করেছি। কে কে এরকম করেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইগুলো খুব একটা মধুর স্মৃতি কিন্তু। তো এখানে দেখুন আমি সমস্ত পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এইবার শুধুমাত্র দুধের ভেতরে ভেজালেই হয়। আর পিঠেগুলো দেখতে কেমন হয়েছে বলুন তো? তো এখানে আমি আবার এই যে পাটিসাপটা পিঠে বানাতে চলে এসেছি। এখানে আমি আগেই ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছিলাম। তো এখন শুধু পিঠেগুলো এক এক করে ভাজলেই হয়ে যায়। তো এই ব্যাটারটা কিন্তু আমি তৈরি করেছিলাম চালের গুঁড়ি, ময়দা, সুজি, চিনি, সামান্য পরিমাণে নুন আর উষ্ণ গরম দুধের ভেতরে ব্যাটারটাকে তৈরি করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখুন পাটিসাপটার পিঠেগুলো কিন্তু একদম লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে আলতো হাতে একটু উঠালেই উঠে যাচ্ছে। তো এক এক করে কিন্তু আমি সমস্ত পাটিসাপটা পিঠেগুলোই বানিয়ে নিয়েছি, আর অনেক বেশি পিঠে কিন্তু এখানে বানাইনি। তো এখানে কিন্তু বোন এই পিঠেগুলো ভাজতে বসিয়ে দিয়েছে, আর এখানে দুধটাও জাল হচ্ছে আর দুটো পিঠে ভাপানো হচ্ছে। এখানে আমি আরও তিনটে পিঠে নিয়ে নিয়েছি, এটাও ভেজে নিচ্ছি। সমস্ত পিঠেগুলো কিন্তু ভাজবো না, এই কয়েকটা পিঠে ভাজবো, আর সমস্তগুলো যেরকম বানিয়েছি ওভাবেই দুধ পুরিগুলো দুধের ভেতরে দিয়ে দেব। তো এই তো দুধটা কিন্তু খুব সুন্দরভাবে জাল হয়ে গেছে, আর আমি গুড় দিয়ে কিন্তু দুধটা জাল করে নিয়েছি। এখানে প্রথমেই ভাজা পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এবার যে সমস্ত পিঠেগুলো বানানো ছিল কাঁচা রয়েছে ওইগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। তো পিঠেগুলো দেওয়ার পরে সামান্য একটুখানি ফুটে উঠলেই বন্ধ করে রেখে দেবো। তো এটা কিন্তু রাত্রে করে রাখলে সকালবেলা খেতে খুব সুন্দর হয়। কিন্তু আমি আপনাদেরকে কিছুক্ষণ পরেই একটা বের করে দেখাচ্ছি যে কতটা পরিমাণে এটা সফট হয়েছে আর ভেতরটা কেমন হয়েছে সেটা আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি।
তো দেখুন পিঠাটা আমি কাটছি, তো কতটা পরিমাণে সফট হয়েছে, আর ভেতরটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও। এখানে একটা পাটিসাপটা পিঠেও আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। আর এগুলো হচ্ছে পরের দিন সকালবেলার পিঠেটা ভিজে ঠিক এরকম হয়েছে, আর দুধটাও অনেকটা ঘন হয়ে গেছে। তো আমি কেটেও আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে।